সাকিবদের সাথে চান্স পাওয়া, ওনার সাথে কাজ করা ওর থেকে বড় অপরচুনিটি আর হতে পারে। Life has been changed after Toofan.
যুবককে তো এখন সবাই চিনে, আর হ্যাঁ, এই যুবক তো বর্তমানে মেয়েদের নতুন ক্রাশ। দুষ্টু কোকিল গানটা রিলিজ হওয়ার পর থেকে এই ছেলেটাকে নিয়ে কিন্তু অনেক সমালোচনা হচ্ছে। আর হ্যাঁ, কোনো খারাপ সমালোচনা না, সমালোচনা হচ্ছে তার অ্যাক্টিং স্কিল নিয়ে। আসলে তার অ্যাক্টিং স্কিল খুবই ভালো ছিল, আর এই বিষয়টাকে নিয়ে মানুষ কিন্তু খুবই ভালো ভালো মন্তব্য করছে। এই লোকটার নাম আবারও বলে দিচ্ছি, এক্সট্রা একটা ভিডিও বানিয়েছিলাম এই ছেলেটাকে নিয়ে, তারপর আবারও বলছি, এই যুবকটার নাম হচ্ছে মানব সাচদেব। সে হচ্ছে একজন ভারতীয় নাগরিক। সে কিন্তু কলকাতাতেও বিলং করে এবং মুম্বাইতেও। আর সে হিন্দি সেক্টরে একটু বেশি কাজ করে, তার সাথে সে অ্যাডভার্টাইজমেন্টেও কাজ করে, আর বাংলা সিরিয়ালেও সে কাজ করে যাচ্ছে। এমনিতে সে কোনো পপুলার মুখ নয়, মানে সে সেরকম কোনো সেলিব্রিটি নয় যে মানুষ তাকে চিনবে। কিন্তু তুফান সিনেমার দুষ্টু কোকিল গানটা রিলিজ পাওয়ার পর থেকে তার পরিচিতি কিন্তু অনেকটা বেড়ে গেছে। এক কথায় মানুষ এখন তাকে চেনার চেষ্টা করছে, তাকে জানার চেষ্টা করছে। কেন জানার চেষ্টা করছে? কারণ দুষ্টু কোকিল গানে তার যে অ্যাক্টিংটা ছিল, যে ড্যান্স পারফরমেন্সটা ছিল, তার যে লুকিংটা ছিল, সেটা অত্যন্ত ভালো হয়েছিল। রিসেন্টলি এই ছেলেটা, এই যুবকটা মানে মানব সাচদেব, সে শাকিব খানকে নিয়ে কিছু কথা বলেছে এবং সে কিভাবে শাকিব খানের সাথে কাজ করার সুযোগটা পেল, আর হ্যাঁ, শাকিব খানের সাথে কাজ করার সুযোগ পেয়ে তার অনুভূতিটা কি, সে কিন্তু একটা ভিডিওতে সেটা প্রকাশ করেছে। মানব সাচদেব শাকিব খানের সাথে কাজ করার পর অনেকেই বলছেন শাকিব খানের থেকেও তার অভিনয় অনেক বেশি ভালো হয়েছে, এটা সেটা। তো এই বিষয়টা নিয়ে সে কি মন্তব্য করেছে চলুন একটু দেখে আসি।
সবাই যে আমাকে নিয়ে তুলনা করছে যে শাকিব খান সাথে ভালো, একটু ভালো করেছো, প্লিজ এটা করো না, because Shakib Khan is a big mega star. ওনাকে আপনি নিজের হার্টে, নিজের বুকে একটু অংশটা দিয়েছেন, বড় অংশটা, আমাকে একটা ছোট অংশ চাই।
তার কথাবার্তা শুনে আপনি কি বুঝতে পারলেন? লোকটা যে অত্যন্ত ভদ্র একটা লোক সেটা কিন্তু তার কথাবার্তাতে বোঝা যাচ্ছে। সে কিন্তু খুবই রেসপেক্টের সাথে কথাগুলো বলেছেন এবং সে বলেছেন যে শাকিব খান হচ্ছে একজন মেগাস্টার, আর তাকে তোমরা হৃদয়ে যতটুকু জায়গা দিয়েছো, অনেকটা জায়গা দিয়েছো হৃদয়ে, আমাকে একটু দিলেই হবে। সে কিন্তু শাকিব খানকে নিয়ে খুবই সম্মানের সহিত কথাগুলো বলেছে। তাহলে চলুন এখন তার মুখ থেকে জেনে আসি যে সে কিভাবে শাকিব খানের সাথে কাজ করার সুযোগটা পেল।
সব থেকে আগে আমি বাংলাদেশের সব লোকজনকে নমস্কার জানাই। এই দুষ্টু কোকিলদের সাথে আমার যে শুরুটা হলো সিদ্ধান্ত বলে একজন, উনি কাজ করেন SVF এ। উনি আমাকে ফোন করলেন সন্ধ্যে 5:30টায় ফোন করলেন আমাকে, তাকে কেন হিন্দিতে কাজ করি বেশি, তো আমি বললাম আমি কলকাতায় আছি। তো কি কল করলাম, আমি বলছি হ্যাঁ বাড়িতেই আমি। আচ্ছা কি করবো, তুমি কি এখনই চলে আসতে পারবো না? ঠিক আছে আসছি। তো আমি হাফ এন আওয়ারের তাড়াতাড়ি রেডি হয়ে আমি 6টা 6:30টার মধ্যে পৌঁছে গেছি।
মানব সাচদেব যেটা বললো সেটা হচ্ছে তার একজন পরিচিত লোক বা মানুষ SVF প্রোডাকশনে কাজ করে, সে তাকে এই অফারটা দিয়েছে এবং সে অফারটাকে অ্যাকসেপ্ট করেছে। আর সে অফারটাকে অ্যাকসেপ্ট করার পরে কিন্তু তার পরিচিতি এখন আকাশচুম্বী। যাই হোক, তার লুকিং কিন্তু খুবই ভালো, সে সামনে ভালো কিছু করবে সেটাই আমি প্রত্যাশা করি। আর আমি ব্যক্তিগতভাবে একটু কথা বলছি, সেটা হচ্ছে আমি কিন্তু এই ছেলেটাকে আগে থেকে চিনতাম না বা এর নাম আমি কখনো শুনিনি, কিন্তু দুষ্টু কোকিল গানটা রিলিজ পাওয়ার পর থেকে কিন্তু আমি নিজেও এর পরিচিতি জানার জন্য অনেক ঘাটাঘাটি করেছি, তারপর এর পরিচিতি আমি জানতে পেরেছি। সবশেষ একটাই কথা, সাকিবিয়ানরা সবসময় সাকিব খানকে সাপোর্ট করবে, সে ভালো সিনেমা করুক বা খারাপ সিনেমা করুক, সাকিবিয়ানরা সবসময় সাকিব খানকে সাপোর্ট করবে এবং সাকিব খানকে রেসপেক্ট করবে বা সাকিব খানকে সাপোর্ট করবে, সাকিবিয়ানরা তাকে সাপোর্ট করবে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন। তাহলে এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল যে আপনি ভিডিওতে লাইক কমেন্ট করে আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানিয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.